ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে পড়াশোনা করছেন, আপনারা সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দেবেন। তো ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে আপনাদের জন্য। আপনাদের রুটিন পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ রুটিন চেঞ্জ করা হয়েছে। সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের ওল্ড সিলেবাস পরীক্ষা রুটিন এখানে দেখতে পাচ্ছেন। এবারে পরীক্ষা রুটিনে বলা হয়েছে আপনাদের আগামী মাসের অর্থাৎ অগাস্ট মাসের তেরো তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। তো সম্পূর্ণ রুটিন এখানে দেওয়া আছে, আমি টেলিগ্রাম চ্যানেলে এই রুটিন দিয়ে দেবো। আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা ডাউনলোড লিঙ্কটা ডাউনলোড করে আপনারা লিঙ্কে গিয়ে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন আমাদের এই নতুন রুটিনটি। তো ডিগ্রি কলেজের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা রুটিন এখানে মর্নিং এবং আফটারনুন সেশন সেটা আগের মতোই রয়েছে। উইদাউট প্র্যাকটিক্যাল যাদের পরীক্ষা তাদের মর্নিং সেশনে দশটা থেকে একটা হবে এবং যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের পরীক্ষা দশটা থেকে বারোটা পর্যন্ত, এবং আফটারনুন সেশনে যাদের প্র্যাকটিক্যাল নেই আপনাদের দুটো থেকে পাঁচটা এবং যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের দুটো থেকে চারটা পর্যন্ত পরীক্ষা হবে। তো সম্পূর্ণ রুটিন আমি বিস্তারিত আলোচনা করছি না, আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং ত্রিপুরা ইউনিভার্সিটিতে থেকে আপনাদের কিন্তু সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের অ্যাডমিট কার্ডের জন্য কিন্তু আপনাদের বলে দেওয়া হয়েছে, এখানে দেখতে পারবেন যে অনলাইন অ্যাডমিট কার্ড, সেটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের অ্যাডমিট কার্ড চলে এসেছে। তো রুটিন অবশ্যই আপনারা দেখে নেবেন, আপনাদের পরীক্ষার রুটিন চেঞ্জ হয়েছে। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক।